সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ভাই ওয়ালপেপার।
ভাই সারা বাংলাদেশ কি? সারা বাংলাদেশে ওয়ালপেপার।
হ্যাঁ, যমুনা ওয়ালপেপার পক্ষ থেকে সারা বাংলাদেশে 10 বছর গ্যারান্টি প্রিমিয়াম কোয়ালিটি ওয়ালপেপার লাগিয়ে থাকি, আপনাদের রুম সাজিয়ে থাকি ভাই।
ভাই ওয়ালপেপার ডিজাইন কি একটাই ভাই?
ভাই হাজার হাজার ডিজাইন যমুনা ওয়ালপেপার। এই দেখেন 25 টাকা স্কোয়ার ফিট, 1400 টাকা রোল ফিটিং ছাড়া, আর ফিটিং সহ 1700 টাকা রোল, 10 বছরের গ্যারান্টি, প্রিমিয়াম কোয়ালিটি।
হাজার হাজার ডিজাইন। আচ্ছা,
এই দেখেন জি, আমাদের হাজার হাজার ডিজাইন।
একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আমাদের ঠিকানা Dhaka Shantinagar Eastern Plus shopping complex. সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন অথবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করবেন। এই দেখেন আমাদের দক্ষ টেকনিশিয়ানকে যখন আপনি রুমটা সাজিয়ে দিয়ে আসবে, মনে হইব লাক্সারি হয়ে যাবে আপনার রুম, একদম লাক্সারিয়াস হয়ে যাবে, মনে হবে যে লাখ লাখ ভাই আমাদের হাজার হাজার ডিজাইন ভাই,
আচ্ছা, একদম লাক্সারিয়াস হয়ে যাবে। আচ্ছা, এরকমের কয়েক হাজার ডিজাইন আছে। আমি যদি এই ডিজাইনটা যদি আমি ব্যবহার করি তাহলে আমার রুমের এরকম একটা লুক চলে আসবে, এরকম সুন্দর একটা লুক চলে আসবে।
এরকম একটা লুক চলে আসবে। কিন্তু আপনি ওয়ালপেপারটা যখন রুমটা সাজাবেন তখন কিন্তু সুন্দরটা বোঝা যাবে।
আচ্ছা
এখন এই যে একটা ক্যাটালগ স্যাম্পল দেখা যায়, এটা কিন্তু অতটা সুন্দর লাগে না, কিন্তু লাগানোর পরে ডিজাইনটা মিলে লাগানোর পরে দেখেন ডিজাইনটা মিলে লাগানোর পরে কত সুন্দর হয়ে যায় আপনাদের রুমগুলা, অসাধারণ সুন্দর হয়ে যাবে আপনার রুম।
আচ্ছা, সুন্দর একটা লুক চলে আসবে। আপনি যদি এই ডিজাইনটা লাগান দেখা গেছে এরকম একটা লুক চলে আসবে, অথবা যদি এই ফুলের ডিজাইনটা লাগান তাহলে এরকম একটা ডিজাইন চলে আসবে।
যে ভাই হ্যাঁ,
অথবা আপনি যদি চান যে না এই ধরনের ডিজাইন লাগান তাহলে আপনার ওয়ালে এরকম সুন্দর ডিজাইন চলে আসবে। আপনি চাইলে আপনার পুরো রুম কিন্তু এই একটা ডিজাইন দিয়ে করতে পারবেন, অথবা যদি চান যে না আপনি মাল্টি করবেন তাহলে এরকমের দুইটা ম্যাচিং করে কিন্তু করতে পারবেন। এছাড়াও কিন্তু চাইলে আপনার পছন্দ অনুযায়ী কিন্তু তৈরি করতে পারবেন।
এই দেখেন কত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, 10 বছর গ্যারান্টি। এই দেখেন, এই দেখেন 100% 10 বছর লিখিত গ্যারান্টি।
একদম 10 বছরে 100% গ্যারান্টি হবে, লিখিত গ্যারান্টি ভাই।
এই দেখেন, আরে ভাই কাজ দেখলেই তো মুগ্ধ হয়ে যাবেন আপনি। আপনি বলবেন আর রং করবেন না, শুধু ওয়ালপেপার লাগবে আমার রুমে, আমরা এরকম বলবেন।
আচ্ছা,
এই দেখেন কত সুন্দর। আমাদের ঠিকানায় Dhaka Shantinagar Eastern Plus shopping complex. আমাদের সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। এই দেখেন হোয়াটসঅ্যাপে নক করবেন।
হোয়াটসঅ্যাপে নক করবেন। এই যে ডিজাইনটা দেখতেছেন, আমি যদি দেখাই, এইটাই এই কিন্তু ব্যবহার করা হয়েছে রানিং ভিউ।
এটা ভিউটা রানিং ভিউ, কিন্তু এটা Running view.
তো আর দেরি না করে দ্রুত দ্রুত ভিডিওর উপরে যে নাম্বার দেখতে পাচ্ছেন নাম্বারে যোগাযোগ করুন।
ইয়েস।